আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, খুব পাওয়ারফুল একটি ভিডিও, বেতাল সিদ্ধি সাধনা। এই বেতাল সিদ্ধি সাধনা আজকাল খুব দেখা যায় না, আসলে ইন্ডিয়াতে অনেক আছে এই বেতাল সিদ্ধি সাধনা, যারা পাহাড়ে জঙ্গলে এসব সাধনা করে। আর এই সাধনা মাত্র নয় দিনের সাধনা, নয় দিনই এটা সাকসেস হয়। আর বেতাল সিদ্ধি সাধনা যদি আপনি একবার করতে পারেন তাহলে তাৎক্ষণিক যা ইচ্ছা তাই আপনি করতে পারবেন। এই বেতাল সিদ্ধি সাধনা খুব পাওয়ারফুল। অনেক অনেক বহু পূর্বে পুরাতনকালে মহারাজ মহারাজ বিবেকানন্দ করেছিলেন এই বেতাল সিদ্ধ সাধনা। এই বেতাল সিদ্ধ সাধনা এখনকার দিনে অজানাভাবে গ্রাম শহরে বনে পাহাড়ে অনেক শক্তিশালী বেতাল সিদ্ধি সাধক রয়েছেন। লোক লোকের কল্যাণে তারা অনেক ধরনের কাজ করে থাকেন। বেতাল সাধনা সিদ্ধি সাধক মৌলিক শক্তির অধিকারী হন। অতি অল্প দিনেই এই সাধনা সিদ্ধি লাভ করা যায়। তবে বেতাল সাধকের হতে হবে অসীম সাহসী এবং বলশালী বুদ্ধিমান। বিধি হলো এই মন্ত্র দেওয়ার, এই মন্ত্র নিয়ম হলো এই মন্ত্র আপনি নির্জন শ্মশানে অমাবস্যার রাতে, নিয়মটা ভালো করে শুনবেন, শ্মশানে অমাবস্যার রাতে বসে উক্ত মন্ত্র সাধক উক্ত মন্ত্র সাধক জপ করতে হবে। সেই সময় নানা প্রকার ভয়ভীতি সাধকের দেখা দেখানোর চেষ্টা করবে। সাধক অবিচলিত শক্ত হয়ে মনোবল রেখে বসে থাকতে হবে। যদি কোনো রকমের মনোবল দুর্বল হয় তাহলে আপনি কিন্তু ওইখানেই মারা যাবেন। আমি ভিডিও দিয়েছি, আমার কথা মতো আপনি বসে আপনি যদি অ্যাক্সিডেন্ট হন, মারা যান, আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। আপনি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি দশবার ভাববেন তারপরে করবেন। আমি কি একজনকে দিছিলাম, তিনজনকে দিছিলাম, তার ভিতরে একজন কিন্তু সাকসেস হয়েছেন এই সাধনায়, দুজন কিন্তু হতে পারেন নাই, তারা কিন্তু বিছনায় পড়ে গেছিল, এমন অবস্থা হয়েছিল। কাজী বুঝে শুনে যারা করবেন, যারা সাহসী, অতিম সাহসী, বুকে সাহস রাখতে পারবেন, তারাই এই বেতাল সিদ্ধ সাধনা করবেন মাত্র নয় দিনে।
নয় দিনে এই সাধনা করবেন আপনি। নির্জনে শ্মশানে অমাবস্যার রাতে বসে উক্ত মন্ত্র জপ করতে হবে। সেই সময় নানা প্রকারে ভয়ভীতি আপনাকে দেখাবে। কোনো রকমের ভয়ভীতি দেখে আপনি বিচলিত হন হবেন না, হলে কিন্তু মৃত্যু অনিবার্য। যদি ভীত হন তবে তিনি এই সাধনা করার কোনো দরকার নাই। জপ মন্ত্র সম্পূর্ণ করতে হবে। বেতাল প্রশ্ন প্রশ্ন নয় দিনের ভিতরে আপনার সম্পূর্ণ মন্ত্র শেষ করতে হবে। সাত দিন বা তিন দিনই আপনার সাথে দেখা দেবে। মন্ত্র ভিডিও শেষে অবশ্যই দিয়ে দেব, সেখান থেকে সবাই তুলে নেবেন। নিয়মটা ভালো করে শোনেন। এই মন্ত্র চর্ম আসনে বসে জপ করতে হবে। আড়াই আড়াই লক্ষ বার জপ করতে হবে নবম দিনে। নয় দিনে আড়াই লক্ষ বার জপ করতে হবে। আড়াই লক্ষ বার জপ করতে হবে নয় দিনে। নয় দিনে আড়াই লক্ষ বার মন্ত্র খুব ছোট, খুব ছোট মন্ত্র। আপনি নয় দিনে আড়াই লক্ষ বার জপ করতে পারবেন, এটা আমি একশো পারসেন্ট আপনাদের বলতে পারি। তবে যাদের সাহস আছে তারা এই কাজ করবেন, সাহস ছাড়া এই কাজ করতে এই সাধনায় কেউ বসতে যাবেন না। জপ বিঘ্ন কোনো রকমের বিঘ্ন ঘটাতে পারবেন না। সম্পূর্ণ করতে পারলে বেতাল সাধকের সামনে এসে হাজির হবেন, খাদ্য প্রার্থনা করবেন। বেতালের ভয়ঙ্কর মূর্তি দেখে সাধক অবিচলিত হতে পারবেন না। অসীম সাহসে মনোবল নিয়ে তিনি বেতালকে মদ এবং মাংস খেতে দেবেন। নবম নবম দিনে মানে নয় দিনের নয় দিনের দিন মাংস এবং মদ আপনি আপনি ম্যানেজ করে রাখবেন। এগুলি আগে থেকেই আপনি ম্যানেজ করে আপনার কাছে রাখতে হবে, এগুলি সংগ্রহ করে রাখতে হবে। বেতাল যখন খাদ্য চাইবে তখন তাকে তিনটি প্রশ্ন, আপনি তাকে তিনটি শর্ত দিবেন যে আমার এই তিনটি শর্ত যদি আপনি মানেন, তুমি মানো, তুমি করে বলবেন, যদি তুমি মানো তাহলে আমি তোমাকে মাংস এবং এই মদ খেতে দেব। এক নম্বর শর্ত হলো, আমি যখন তোমাকে স্মরণ করব, স্মরণ করা মাত্রই তুমি আমার সামনে উপস্থিত হবা। দুই নম্বর শর্ত, আমি যা আদেশ করব সঙ্গে সঙ্গে তা পালন করবা। তিন নম্বর শর্ত হলো, আমার অনুমতি ছাড়া আমার স্থান থেকে তুমি ত্যাগ করতে পারবা না। বেতাল কখনো শর্ত ভঙ্গ করবে না, এটা আপনার মনে রাখবেন। বেতাল যদি শর্ত মেনে নেয় তাহলে এই আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি যা আদেশ করবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে হাজির হতে কিন্তু তার সময় লাগবে না। যেটা হাজির যেটাই বলবেন সে সঙ্গে সঙ্গে সেটা পালন করবে। নিঃসন্দেহে থাকবেন। যদি কেউ বেতাল সিদ্ধি সাধনা একবার করতে পারেন তাহলে আপনার জীবনে আর কেউ ঠেকাতে পারবে না। এই বেতাল সিদ্ধি সাধনা আমার জীবনে এক তিনজনকে দিছিলাম, একজন করেছে এবং সে বর্তমানে ইন্ডিয়াতে আসামে আছে। সে খুবই পাওয়ারফুল হয়ে গেছে এবং যা কল্পনাবিহীন, সে তাৎক্ষণিক যা ইচ্ছা তাই করতে পারে। আপনাদের এই কারণে দিলাম আজকের, আমার ভালো লাগছে তাই দিলাম, যে আপনারা আমার ভিডিও যারা দেখবেন, যারা কবিরাজি শিখতে চান, যারা মানুষের উপকারে ফায়দায় কাজ করতে চান, তারা এই বেতাল সিদ্ধি সাধনা করতে পারেন। তবে অসীম সাহসী এবং বুদ্ধিমান থাকা লাগবে। যদি আপনি দুর্বল হন তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন, তখন আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায় দিতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে অবশ্যই মন্ত্র পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।